আজকে আলোচনা করব আরাফার রোজা নিয়ে। অনেক মানুষ বলে যে বাংলাদেশে যেদিন 9 জিলহজ সেদিন আরাফার রোজা রাখবো। ভাই, আমি আপনাদেরকে বলতে চাই, আরাফা এটা কি বাংলাদেশের বিষয়? আরাফা তো এটা সৌদি আরবে। তো সৌদি আরবে আরাফা, উকুফে আরাফা যেদিন, সেই দিনের সাথেই তো মিলিয়ে রোজা রাখতে হবে। আপনি মনে করেন সৌদি আরবে 9 জিলহজ, হ্যাঁ, আগামীকাল বৃহস্পতিবারে, এখন কেউ যদি চিন্তা করে যে বৃহস্পতিবারে সৌদি আরবে আরাফা, আমি রোজা রাখবো শুক্রবারে, তো আপনি রোজা রাখবেন শুক্রবারে, আর সৌদি আরবে আরাফা গেল বৃহস্পতিবারে, ঠিক আছে। সৌদি আরবে যেদিন শুক্রবার, বাংলাদেশেও ঠিক সেই দিনই শুক্রবার। তো সেই দিক থেকে হিসাব করে দেখেন, আপনি বারের হিসাব করলে সৌদি আরব শুক্রবার, বাংলাদেশেও একই দিনই শুক্রবার। তাহলে সৌদি আরবে আরাফার দিন আপনি ওই দিন রোজা না রেখে আপনি পরের দিন রোজা রাখলেন, যেদিন সৌদি আরবের মানুষ ঈদ করতেছে ওই দিন আপনারা কি করলেন, বাংলাদেশের মানুষ আমরা ওই দিন রোজা রাখলাম, তাহলে কি আমার রোজাটা কি সঠিক হলো? তাহলে একটা কথা মনে রাখবেন, যেই দিন সৌদি আরবে আরাফা, ঠিক সেই দিন বাংলাদেশে আরাফার রোজা রাখতে হবে। কারণ আরাফার বিষয়টা এটা বাংলাদেশের সাথে হিসাব নয়, এটার হিসাব হচ্ছে সৌদি আরবের সাথে। সৌদি আরবে আরাফার ময়দানে বিশ্বের সমস্ত মুসলমান হাজিগণ যখন একত্রিত হয়ে তারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই ধ্বনি দিয়ে যখন সবাই কাফনের কাপড় পরে সবাই একত্রিত হয়ে মালিকের কাছে নিজেকে সঁপে দেয়, সঁপে দেওয়ার সময়টা, সঁপে দেওয়ার নির্ধারিত যে ডেট, সেই ডেটটা হচ্ছে 9 জিলহজ, সৌদি আরবের 9 জিলহজ। সেটা বাংলাদেশের 9 জিলহজ নয়, সেটা সৌদি আরবের 9 জিলহজের সাথে হিসাবটা হবে। তাহলে হিসাব করতে হবে যে আমরা যেদিন রোজা রাখছি ওই দিনটা সৌদি আরবের আরাফার দিনের সাথে মিল আছে কিনা, এই দিনটা হিসাব করে আমাদেরকে রোজা রাখতে হবে। আমরা প্রত্যেকটি আমল যেন বুঝে শুনে করি, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। মা আসসালাম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।